আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটা মেন বিষয় না, বিষয় হইলো আমার কথাগুলি মেন বিষয়। এই এত সুন্দর দুইটা কেক দেখছেন, এই কেক দুইটা আমি একটা নতুন ক্লায়েন্টের জন্য বানিয়েছিলাম, সেটাও আমার এক রিলেটিভের মাধ্যমে। সে আমাকে অনলাইনে অর্ডার করেছে, আমি অনলাইনে তার সাথে কথা বলে টলে তারপরে কেক সে প্রথমে বলেছিল চার থেকে পাঁচ পাউন্ড কেক অর্ডার করবে। যাই হোক, ওনার হয়তো বাজেটে আসেনি, তার জন্য উনি আমাকে দুইটা দুই পাউন্ডের কেক বানাতে বলেছে। তো এডিবল ছবি দিয়ে কেক বানাইতে বলছিল, আমি বলছি এডিবল ছবি দিয়ে কেক বানাইলে ওইটা আলাদা চার্জ দিতে হয়। উনি জানি না বুঝেছে কি না, তো উনি বলছেন আমি এডিবল ছবি দিয়ে বানাবো না। যাই হোক, পরে উনি বলল যে আপনি আপনার মতো করে দুইটা কেক বানিয়ে দিয়েন। তো আমি ভাবলাম যে মেয়ের ছবি দিয়ে কেক বানাতে চেয়েছিল, আমি তখন ওনাকে বললাম যে আমি একটা ছবি প্রিন্ট করে ওইটা দিয়ে আপনাকে কেক বানিয়ে দিই। তো উনি খুশি হয়ে গেল, ওনার মেয়ের ছবি পাঠালো। তো আমি প্রিন্ট করে এনে ওইটা দিয়েই বানিয়ে দিয়েছি। যাই হোক, যখন উনি নিবে সকালবেলা আমাকে মেসেজ করলো, আমি মেসেজটা খেয়াল করি নাই। পরে ফোন দিয়ে বললো, আপু কেকটা কখন নিতে আসবো? আমি বলছি এগারোটার সময় আসেন। তো উনি আবার ভয়ে যে আমাকে পাঠাইলো, আপু ঠিকানাটা বলেন। তো আমি আমার বাসার ঠিকানাটা বললাম, আমার আমি চারতলায় থাকি সেটাও বললাম। তো উনি আমাকে আবার রিপ্লাই দিল, মানে এমনভাবে রিপ্লাই দিল, হ্যাঁ আপনার আমি বাসায় চারতলায় আপনার বাসায় যেয়ে আমাকে কেকটা আনতে হবে, নিবই না আপনার কেক। এভাবে যখন কথা বলল, আমার হাজব্যান্ড ছিল, আমার ভাসুর ছিল, আমার যা ছিল, তো ওরাও শুনে ফেলেছে কথাটা। আমি তো ভাবতে পারি না উনি এরকম একটা কমেন্ট আমাকে করবে বা ভয়েস দিবে। পরে খুব মাইন্ড লাগলো, আমার মনটা খারাপ হয়ে গেলো এইভাবে। তো আমি নর্মালি ওনার একটা ভয়েস মেসেজ দিলাম যে আপু আপনি বাসায় না আসতে চাইলে কোনো সমস্যা নেই, আপনি কোথায় আসবেন বলেন, আমি সেখানে কেকটা দিয়ে আসবো। এই কথা বলে ওনাকে আমি একটা ভয়েস দিলাম, কিন্তু উনি আমার ভয়েসের কোনো রিপ্লাই দিল না। যাই হোক, তো আমার ভাসুর আমার হাজব্যান্ড তখন নাস্তা খেতে ছিল, তখন ওনারা বলল যে আপনি ভয়েস দেন। আমার ভাসুর বললো আপনি ভয়েস দিয়ে বলেন যে আপনার কাছে কেক আমি সেল করব না। পরে আমিও যেহেতু আমার কাছে একটু মাইন্ডে লাগছে, আমার মনটা খারাপ হয়ে গেছে, তখন আমি ওনাকে ভয়েস দিয়ে বললাম যে আমি আপনার কাছে কেক সেল করব না। তো যাই হোক, উনি আর আমাকে কোনো রিপ্লাই দেয়নি। পরে আমি বল ভাবছিলাম সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি, আমি ভেবেছিলাম যে আমার সামনে একটা স্কুল আছে, বাচ্চারা দেখতেছি স্কুলে আসছে, ওদেরকে আমি এই কেক দুইটা ওদেরকে আমি গিফট করব। তো আমার ভাসুর বলতেছে কোথাও দিতে হবে না, একটা কেক এই বাসায় থাকবে, আমার ভাইয়ের ছেলে মেয়েরা খাবে, আরেকটা কেক আমি ধানমন্ডিতে নিয়ে যাচ্ছি, আমার নাতনি আছে, আমার নাতনি এখানে খাবে। পরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে যাই হোক উনি আমার ওনার ভাই আমাকে সাড়ে বারোটার সময় ফোন দিয়ে বলতেছে আপনার কাছে দুইটা কেকের অর্ডার ছিল, নিতে আসছি। আমি বলছি আমি তো কেক দুইটা তো আপনাকে দিতে পারছি না। বলে কেন? আমি বলছি যে আপনার বোন আমার সাথে যে ব্যবহার করেছে যে উনি নাকি কেক নিবে না, বাসায় এসে নিবে না, তাহলে উনি তো আর আমাকে বলে না যে উনি নিবে। তো আমি কেক দুইটা, একটা কেক আমার ভাইয়ের ছেলে মেয়েদেরকে খাওয়াই খাওয়াবো, আর একটা কেক আমি পাঠাই দিছি বাহিরে। যাই হোক, উনি বললো ঠিক আছে, ওকে, নো প্রবলেম, উনি চলে গেল। তো ওনাকে বললাম যে আপনার বোনের এরকম ব্যবহার আমার সাথে করলো, আমি তো ভাই কেক বিক্রি করে সংসার চালাই না, বা কেক বিক্রি করে আমি চাল ডাল কিনি না, তো এরকম ব্যবহারটা আপনার বোন না করলেও পারতো। যাই হোক, এরকম একটা ব্যবহার আমার লাইফে যে তিন থেকে চার বছর আমি কেকের কাজ করছি, কেউ কখনো আমার সাথে এরকম ব্যবহার করেনি। আর আমি কেক বিক্রি করে আমার সংসারও চালাই না, আমি শখে কেকগুলি বানাই, যারা অর্ডার দেয় ভালোবেসে তাদেরকেই আমি কেকগুলি দিয়ে থাকি। তবে আমি আমার জীবনে খুব বড় একটা আঘাত পেয়েছি ওনার কাছ থেকে, এই ভয়েসটা পেয়ে খুব ছোট মনে হয়েছে নিজেকে যে আসলে যারা আমরা বিজনেস করি তাদের আসলে মান সম্মান বলতে হয়তো মনে করে কিছুই নাই, কিন্তু না, আমরাও তো মানুষ, আমাদের মান সম্মান বলতে কিছু আছে। টাকার বিনিময়ে তো আমি আমার আমার সম্মানটাকে বিক্রি করতে পারি না, তাই না? তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমি কিন্তু ভালোবেসে ওনার মেয়ের ছবি আমি নিজের টাকা দিয়ে প্রিন্ট করে এনে লাগিয়েও দিয়েছিলাম। আফসোস লেগেছে যে আজকে মার কারণে মেয়েটার এই সুন্দর একটা ছবি পেল না আর কি মেয়েটা। যাই হোক, আপনাদের কাছে কি মনে হলো, আমি কি কাজটা ঠিক করেছি না ঠিক করিনি, কোনটা ঠিক ছিল কোনটা ভুল ছিল একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ করছি। আর যারা বেকারি আছেন আপুরা ভাইয়ারা, আপনারা সাবধানের সহিত কাজ করবেন, সম্মানের সহিত কাজ করবেন। হয়তো বা আমাদের কাজটাকে অনেকে সম্মান দেয় না, কিন্তু আমি যদি আমি যেহেতু কাজ করি আমি জানি এটা সম্মানটা কতটুকু, ঠিক আছে? তো আসলে একটা কেক বানাতে অনেকটা পরিশ্রম করতে হয়, অনেক কিছু নষ্ট হয়, অনেক কিছু ধুইতে হয়, এটা আসলে কেউ বোঝে না। তো আমি খুবই রিজনেবল প্রাইসে এই কেক দুইটা ওনাকে দিয়েছিলাম, কারণ আমার রিলেটিভের মাধ্যমে এসেছিল। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।